আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এই যে আমি এখানে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, ডিমটা ভুনা করব। আর এখানে আমি আলু কুচি করে নিয়ে নিয়েছি আর কিছু মশলা দিয়ে নিয়েছি। কেন? কারণ আমি পেঁয়াজু বানাবো, মানে আলুর পাকোড়া বানাবো। তো এই যে ঝটপট করে আমার আলুর পাকোড়া কমপ্লিট। আমি আলুর পাকোড়ার সাথে কি বানিয়েছি, এই যে চা বানিয়েছি। তো চা না হলেই হয় না, পাকোড়ার সাথে যদি চা থাকে বিকালের নাস্তাটা জমেই যায়। এইখানে আমি দুধ দিয়ে দিয়েছি, কেন জানেন? আমি একটা স্পেশাল এই যে পিঠা বানাবো। আমি বানাচ্ছি পাটিসাপটা পিঠা। তো পাটিসাপটা পিঠার জন্য খিরসাও করে নিয়েছি। এখানে আমি গোলা বানিয়ে নিয়েছি, যেটা পিঠার জন্য ইম্পর্টেন্ট, দুইটাই ইম্পর্টেন্ট। আর এখানে আমি একটা ফ্রাই প্যান দিয়ে নিয়েছি, অবশ্যই দিয়ে নিতে হবে, নাহলে তো পিঠা হবেই না। আর এই তো আমি এখন পিঠা বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। তো পিঠা না খেলেই না, কারণ উইন্টার চলছে, আর পিঠা যদি না বানাই তাহলে না হবেই না। আর বিদেশের মাটিতে এই যে পিঠা বানিয়ে, নিজের হাতে পিঠা বানিয়ে যদি খাওয়া যায় তাহলে তো কোনো কথাই না, অনেক ভালো লাগে। আর এই যে আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি আমি গোলাটা কিভাবে বানিয়েছি। বেশি পাতলাও না, ঘনও না, একদম মানে পারফেক্ট। আর ইতিমধ্যে আমার একটা পিঠা বানানো হয়ে গিয়েছে। তারপরও আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি পিঠাটা বানিয়ে থাকি। এই যে আমি ফ্রাই প্যানে গোলাটা দিয়ে দিচ্ছি, তারপরে এই যে একটু ছড়িয়ে দিচ্ছি, তারপরে আমি দিয়ে দিব মজাদার খিরসা, যেটা আমি পিওর দুধ দিয়ে বানিয়েছি। এখানে অন্য কোনো কিছু না, হালকা অল্প একটু চালের গুঁড়ি দিতে হয়, না হলে তো খিরসাটা তৈরি হবে না, তাই না? যারা পিঠা বানাতে পারেন তারাই একমাত্র বুঝতে পারছেন। তো এই যে আস্তে আস্তে করে আমি পাটি সাপটা করে নিলাম, মানে একদম সাপটা দিয়ে নিচ্ছি। আর পিঠাটা কিন্তু অনেক সফট হয়েছে, অনেক নরম হয়েছে, তো সাবধানে উঠাতে হচ্ছে। তো এই তো সুন্দরভাবে পিঠাগুলা বানিয়ে নিলাম। এই যে আমার পিঠা এক এক করে সবগুলা আমি কমপ্লিট করে নিয়েছি। কেমন হয়েছে পিঠাগুলো অবশ্যই কিন্তু জানাবেন। আর বিদেশের মাটিতে একাই করে খেতে হয়, আর একা করে খাওয়াটাও কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার, মজাও লাগে। এই আমি আপনাদের সুবিধার্থে এই যে পিঠাটা একটু ভেঙে দেখাচ্ছি। পিঠাটা কিন্তু অনেক সফট হয়েছে, অনেক মজাও ছিল খেতে, খুবই মজা, মানে বলার মতো না। এই দেখেন আমি আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। এই ছিল আজকে আমার পিঠা বানানো রেসিপি দিয়ে দিলাম। আর এই যে আমার কিচেন থেকে ভিউটা কেমন আসছে, পিঠা বানাতে বানাতে সন্ধ্যা হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন, ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। আজকের মতো এই পর্যন্তই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে।